হ্যালো বন্ধুরা, আজকে দিনের আমার প্রথম ভিডিও আর এখন থেকে আমি শুরু করছি। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি প্রচণ্ড গরম পড়েছে, তাই সবাই একটু আমাকে ইগনোর করো। আর একটু আস্তে কথা বলছি কারণ ঘরে আমার মেয়েকে পড়াতে এসেছে, এর থেকে জোরে আমি কথা বলতে পারছি না। তোমরা জানো যেহেতু একদম রোডের ওপরে আমার বাড়িটা, তাই একটু বাইরের আওয়াজটা আসছে, প্লিজ একটুখানি সবাই অ্যাডজাস্ট করে নিও। আজকে তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো, আমার টাইটেলটা দেখেই এসেছো যে স্ক্যানার দিয়ে রোগের নামে মিথ্যে ব্যবসা চলছে, কেন কি বৃত্তান্ত সবটা একদম ক্লিয়ারলি তোমাদের সামনে তুলে ধরবো উইথ প্রুফ। আর তোমরা বুঝতেই পেরেছো আজকে আমার দিনের প্রথম ভিডিও পূজাকে নিয়ে। চলো ভিডিও শুরু করার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আমি পরশুদিন একটা ভিডিও করেছিলাম পূজাকে নিয়ে, তোমরা প্রচুর কমেন্টস করেছো, আমি কমেন্টস দেখেছি, কিন্তু সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারো কমেন্টসের আমি রিপ্লাই করতে পারিনি, কারণ তোমরা জানো দীর্ঘ বেশ কিছুদিন ধরে আমার একটু রেটিনায় প্রবলেম চলছে, সেই জন্য আমি যতটা পারছি একটু ফোন থেকে দূরে থাকার চেষ্টা করছি, যার জন্য আমার ভিডিওস কিন্তু প্রচণ্ড ইরেগুলার, তোমরা দেখতেই পাচ্ছ, সেই জন্য প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। যাই হোক, আমি পরশুদিনের ভিডিওতে বলেছিলাম যাদের ব্রেস্ট ক্যান্সার হয় তাদের চেস্টের এই সমস্ত জায়গায় নীল হয়ে যায় কিনা আমার জানা নেই, তোমরা কাইন্ডলি কেউ জেনে থাকলে একটুখানি কমেন্টস করো। অনেকেই তোমরা প্রচুর ক্যান্সার পেশেন্ট আমাকে কমেন্টস করেছো, তার মধ্যে একটা কমেন্টস আমি একটু পড়বো। মৌমিতা বলে উনি লিখে মানে ও লিখেছে, আমি একজন ক্যান্সার সার্ভাইভার, তবে নীল হয় কিনা আমার জানা নেই, তবে সম্ভবত হয় না। আমি মুম্বাইয়ের টাটা মেমোরিয়ালে ট্রিটমেন্ট করে করেছি, সেখানে হাজার হাজার পেশেন্ট, কোনো পেশেন্টের এরকম নীল দেখিও নি শুনেও নি। তার মানে বুঝতে পেরেছো আমি তো এই জিনিসটার সঙ্গে মানে সামনাসামনি থেকে ফেস করিনি, তো যারা পেশেন্ট তারাই বলছে। উনিও একজন সার্ভাইভার এবং উনি মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল থেকে ট্রিটমেন্ট হচ্ছে। উনি শোনা তো অনেক মানে দেখা তো অনেক পরের কথা, উনি কখনো কারো মুখে শোনেও নি। যাই হোক, আজকে আমার টাইটেল আর থাম্বনেলটা কেন আমি এরকম রেখেছি, কেন বলেছি স্ক্যানার দিয়ে ব্যবসা চলছে, চলো তার একটা সামান্য ঝলক যদিও আমি থাম্বনেলের মধ্যে তুলে দিয়েছি, তারপরেও আমি একটুখানি কমেন্টসটা পড়ছি। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমার চোখে একটা কমেন্টস আসে, আচ্ছা রমিলা চৌধুরী, রমিলা চৌধুরী বলে তোমরা আইডি সহ আমার থাম্বনেলের মধ্যে দেখতে পাবে। উনি আমাকে কণিকার করা একটা ভিডিওতে, পূজার ভিডিও নয়, উনি হয়তো আমাকে ওয়াচ করে, উনি আমাকে দেখেন, যার জন্য উনি ওই ভিডিওটা হয়তো করার সাহস পায়নি। উনি কণিকার করা একটা ভিডিও, তো কণিকাকে নিয়ে করা ভিডিওটাতে পরশু কালকের, সেইটার মধ্যে আমাকে কমেন্টস করেছে, আমি কৃতিকার ভিডিও দেখতাম, তারপর আমার খুব খারাপ লাগে, ওদের গুগল পেতে আমি দশ হাজার টাকা পাঠাই, কিন্তু কি অদ্ভুত পরের দিন থেকে আমাকে ব্লক করে দেওয়া হয়। আমি জানি না এরা এই বিজনেস চালিয়ে চালায় কিভাবে। টাকা পাঠাবার অ্যাকাউন্ট না অন্য জনের ব্যাংক ডিটেলস ছিল, অ্যাকাউন্টে অন্য জনের ব্যাংক ডিটেলস ছিল, আমার ফোনে আমি আর ওদের ভিডিও দেখতে পাই না। এই কমেন্টসটা আসার পর আমি ওনাকে মানে রিপ্লাই করি, আমি ওনাকে রিপ্লাই করি যে প্লিজ তুমি একটুখানি আমার সঙ্গে যোগাযোগ করো আর আমাকে একটু এসএসটা পাঠানোর ব্যবস্থা করো, তুমি যে টাকা পাঠিয়েছো। যাই হোক, সেই রিপ্লাইয়ের কোনো রকম আনসার আমি এখনও পর্যন্ত পাইনি। তারপরে গিয়ে আমি পূজার ভিডিওতে যাই। পূজার ভিডিওতে গিয়ে আমি কালকেও দেখেছিলাম কমেন্টসটা ছিল, এই রমিলা চৌধুরী একটা কমেন্টস করেছিল পূজার ভিডিওতে, ও উনি কালকেই কিন্তু পূজাকে টাকাটা পাঠিয়েছে। আমি আজকে আবারও যাই, সেখান থেকে এসএসটাও আমি রাখি যে এটা কনফার্ম করার জন্য সত্যি এই আইডি আর এই আইডি এক কিনা, কারণ অনেক সময় অনেক ফেক আইডি থাকে যারা কিনা এরকম কিছু করে। কিন্তু ওখানে গিয়ে দেখি সেম আইডি। সেখানে কালকের ভিডিওতে পূজাকে উনি লিখেছিলেন তোমাকে দশ হাজার টাকা পাঠিয়েছি বোন, তুমি কি পেয়েছো? এবং পূজা সেখানে আনসারও দিয়েছে, হ্যাঁ দিদি পেয়েছি। আমি সেখান থেকে কনফার্ম হই, তার মানে ইনি পূজার ভিডিও কন্টিনিউ দেখেন এবং ইনি পূজাকে টাকা পাঠিয়েছেন। যাই হোক, তারপরে যখন বলা হয় যে অ্যাকাউন্ট নাম্বারটা, যে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয় সেটা একজন অন্য একজনের নামে অ্যাকাউন্ট নাম্বারটা, তো আমি নিজের আইডি থেকে নয়, আমার পরিচিত একজনকে আমি বলি একটুখানি অ্যাকাউন্টটা খোঁজ নিয়ে দেখার জন্য যে যে স্ক্যানারটা দেওয়া আছে সেখানে এক টাকা যেন একটু পাঠানো হয়, এবং পাঠানোর পর ওখানে যে নাম্বারটা আসে, মানে সরি যে নামটা আসে স্ক্যানারে, গায়ত্রী ঘোষ বলে, গায়ত্রী ঘোষই তো, গায়ত্রী ঘোষ। তো আমি বললাম তাহলে গায়ত্রী ঘোষটা কে হতে পারে বা কিছু। তারপরে আমার আরেকজনের সাথে কথা হয়, সেও আমাকে জানায় যে এফবিতে এফবিতে দেখে, ওয়াইটিতে নয় এফবিতে দেখে এর আগে বেশ কয়েক মাস আগে সেও নাকি পূজাকে এই একই সেম গায়ত্রী ঘোষ বলে এই একই স্ক্যানারে টাকা পাঠিয়েছিল এবং টাকা পাঠানোর পর তাকেও নাকি ফেসবুক থেকে ব্লক করে দেওয়া হয়েছে, সে আমাকে এটা জানায়। যাই হোক, তো আমি এখানে শুধু কয়েকটা কথা বলতে চাই। হতে পারে মেবি গায়ত্রী ঘোষ পূজারই কোনো না, পূজারই হয়তো ভালো নাম, পূজার ভালো নাম গায়ত্রী ঘোষ হতেই পারে, এটা না হওয়ার কিছু নেই। সুতরাং এখানে আমার কনফিউশন নেই যে এটা অন্য কারো অ্যাকাউন্ট বা কিছু, মেবি হতে পারে, আমি জানি না, আমার সঠিকটা জানা নেই, হতে পারে। এবার আমি তোমাদেরকে বেশ কয়েকটা প্রশ্ন করতে চাই। এই যে যারা যারা এখন আমাকে কমেন্টস করছো, এই এই রমিলা রমিলা দিদিভাইকে আমি একটা কথাই বলবো, প্লিজ দিদিভাই আমার ভিডিও তুমি দেখো, ওয়াচ করো, তা না হলে তুমি আমাকে এই ধরনের কমেন্টস তো করতে না। তো তোমাকে আমি একটু রিকোয়েস্ট করবো, দেখো আমরা কন্ট্রোভার্সি করি, সত্যি মিথ্যে সবটাই সামনে আনাটাই আমাদের কাজ। তো সেই জায়গায় ধরে আমি তোমাকে আমি অনুরোধ করছি, যদিও আমাকে আরও একজন জানিয়েছে, তারপরেও যেহেতু তুমি দশ হাজার টাকা পাঠিয়েছো এবং বলছো তোমাকে ব্লক করে দিয়েছে, ওয়াইটি থেকে ব্লক করা যায় না, আমাদের ভিডিও ধরে আমরা হাইড করতে পারি, ব্লক করতে পারি না। তোমার কি নাম্বার ব্লক করেছে? তোমরা কি ফোনে কনভারসেশন করতে? আমার কাছে ডিটেলসটা ক্লিয়ার নয়, তোমাকে কিভাবে ব্লক করেছে? তুমি বলছো আর আমি ওর ভিডিও দেখতে পাই না, তার মানে তোমাকে হয়তো ওয়াইটি থেকে হাইড করে দিয়েছে, কোনো একটা সমস্যা তো হয়েছে, কারণ তুমি ওর ভিডিও দেখে দেখতে একদিন দেখেই তো দশ হাজার টাকা তুমি ওকে পাঠাওনি, তুমি দেখতে দেখতে বলেই তুমি ওকে পাঠিয়েছো, তা দেখতে এবং তোমার খারাপ লাগতো বলে তুমি ওকে যে না মেয়েটাকে একটু সাহায্য করি সেটা পাঠিয়েছো এবং ও স্ক্যানার দিয়েছে। অনেকেই, আমি অনেক কমেন্টসই দেখি, অনেকেই পাঠিয়েছে। যাই হোক, তোমরাও কাইন্ডলি যদি যারা পাঠিয়ে থাকো তারা একটু জানিও তো যে এটা গায়ত্রী ঘোষ মেবি হতে পারে পূজারি কোনো নাম গায়ত্রী ঘোষ নামে কিনা, বা তোমাদেরকেও ব্লক করা হয়েছে কিনা, কারণ এটা আমার কাছে ক্লিয়ার নয়, আমি জানি না। আর দিদিভাই কাইন্ডলি তুমি একটু আমার সঙ্গে যোগাযোগ করো, তুমি যখন আমাকে এই কমেন্টসটা করেছো তার মানে তোমার কাছে সম্পূর্ণটা আছে, তোমাকে ব্লকটা কোথা থেকে করেছে, তোমার কি ওর সাথে কনভারসেশন হতো, ফোন নাম্বার কি দিয়েছিল, কোনোভাবে ওর সাথে যোগাযোগ কি করেছিলে, নাকি শুধুমাত্র ওয়াইটির মানে ওর ভিডিও দেখে ও স্ক্যানারে তুমি টাকা পাঠিয়েছো এবং ওয়াইটি থেকে তোমাকে হাইড করা হয়েছে কি করা হয়নি বা কোনো সমস্যা হয়েছে কিনা, তুমি একটু ডিটেলসটা আমাকে একটু কাইন্ডলি যদি পারো আমার অ্যাবাউট সেকশানে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে এফবি আইডির, আমার সঙ্গে কাইন্ডলি যোগাযোগ করো, আমাকে একটু এসএসটা দেওয়ার চেষ্টা করো। এটুকুই আমার অনুরোধ এই রিমলি দিদিভাইকে, রমিলা দিদিভাইকে, সরি রমিলা দিদিভাইকে। এবার আমি তোমাদেরকে বলতে চাই, এই যে তোমরা যারা কমেন্টস করো না আমি ভিডিও করছি বলে, বেশ কিছু মানুষ আছে আমাকে, কয়েকজন, সবাই বলবো না, কয়েকজন আছে আমাকে রং জাজ করে, আমাকে আজে বাজে কথা বলে। তার মধ্যে একজন আছে যে খুব ঝগড়া করেছিল আমার সঙ্গে এই ভিডিও করা নিয়ে, যে তার কি তার পিসির সঙ্গে নাকি আমার মিল আছে, তার পিসি খুব ঝগড়ুটে তাই আমিও খুব ঝগড়ুটে। ব্লগস বলে একটা চ্যানেল, সে দেখি পূজাকে কন্টিনিউ কমেন্টস করে। তো আমার হতে পারে মেবি এটা পূজার, কারণ এরা তো পুরো কপি টু একদম বৌদি, দাওয়ার বৌদি, তো হতে পারে মেবি এটা পূজার ফেক আইডি, যেমন দাওয়ারের প্রচুর ফেক আইডি আছে তাই না, মেবি হতে পারে, নাও হতে পারে, আমি বলছি না এটা হবেই, কারণ বৌদির বিষয়টা সম্পূর্ণ আলাদা ছিল, পূজার বিষয়টা আলাদা। বৌদি নিরোগ হয়ে রোগকে দেখিয়েছে, পূজা ক্যান্সার সার্ভাইভার, সেটাকে হাতিয়ার করছে। আমি আরও অনেক কিছু ক্লিয়ার করব, শুধু সঙ্গে থাকবে, সাথে থাকবে, সময়ের সঙ্গে সঙ্গে সব সামনে আসবে। শোনো, অপরাধী যতই অপরাধ করুক কিছু না কিছু ক্লু ছেড়ে যায়, অনেক কিছু ছেড়ে গেছে, অনেক কিছুকে আমি এক জায়গায় করে ফেলেছি ওর প্রিভিয়াসে। শুধু একটা কথাই পূজাকে বলবো, এফবিতে বহু ঝড় উঠেছিল না পূজা, তোমার যখন ক্যান্সার হয়েছিল, তুমি ক্যান্সার সার্ভাইভার, তোমার লিম্ফোমা হয়েছে, সেখানেও তোমার অনেক ড্রামাটিক কিছু এসেছিল, সেই ভিডিও আমি ডাউনলোড করে রেখেছি, কারণ আমি কন্ট্রোভার্সি করি। আমি এফবি থেকেই তোমাকে চিনি, আমি ওয়াইটি থেকে চিনি না, আমি এফবিতে তোমাকে আরও দু বছর আগে থেকে চিনি এবং তোমার পুরো ক্যান্সারের জার্নিটা আমি দেখেছি। সেখান থেকে তোমাকে কে কি ডোনেট করতো কি না করতো আমি সবটা জানি, সবটা চিনি। প্রিভিয়াসে সেই জিনিসগুলো আমি এখন এক জায়গায় করবো না পূজা, কখনো করবো না, করবো করবো কারণ তুমি যে আমাকে, আমাকে তো নয় সবাইকে আর কি যে ডকুমেন্টসটা দেখিয়েছো তোমার ওটি হবে, ওটি নিশ্চয়ই তুমি নিশ্চয়ই নেক্সট মান্থে যাবে, কবে কি যাবে আমি জানি না, টাকার অ্যারেঞ্জ হলে নিশ্চয়ই যাবে, সেই দিনের অপেক্ষায় আছি। তারপরে সবার সামনে আমি আমার হিসেব একে একে ক্লিয়ার করে দেবো, সব আমার কাছে গোছানো আছে। যাই হোক, এবার যেটা বলতে চাইছি যে সেই মহিলা, মানে সে মেয়ে বড় না ছোটো আমার থেকে আমি জানি না, মেবি সে বলছে তার পিসির মতো আমি ঝগড়ুটে, তার পিসির মতো আমি দেখতে, তুমি তোমার কাজ চালিয়ে যাও, আমরা জানি তুমি অসুস্থ। ওই মহিলাকে বলে আমার সঙ্গে যোগাযোগ করতে, তুই কে হে, তোর সঙ্গে আমি যোগাযোগ করবো, তুই কে বল, তোর প্রয়োজন থাকলে তুই আমার সঙ্গে যোগাযোগ কর। তার থেকেও বড় কথা, তুই আবার অনেকে তোমরা কমেন্টস করেছো আমার বাড়ি হাবড়া, আমি কেন পূজার বাড়িতে যাচ্ছি না, ওর ভিডিওতে কমেন্টস করেছো, তাদেরকে আমি বলি, আমি যখন পূজাকে নিয়ে প্রথম ভিডিও করেছিলাম পজিটিভ, আমি তখন বলেছিলাম আমি পূজার বাড়ি যাবো, আমি কিন্তু ইন্দ্রাণীর বাড়িতেও গেছি, আমাকে কিন্তু কেউ অ্যাড্রেস দেয়নি, ঠিকানা দেয়নি, ওর কিচ্ছু জানতাম না।
ঘটনাটা সত্যি জেনেছি, ও আমাকে ওর সঙ্গে আমি যোগাযোগ করেছি, ডকুমেন্টস পাঠিয়েছে, তারপরে আমি ওর বাড়িতে গেছি। আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি আমার ক্যাপাসিটি অনুযায়ী, এবং আমি আরও দুজনের বাড়িতে যাবো, কারণ তাদেরটা রিয়েল, তাদের সমস্ত ডকুমেন্টস আমার কাছে আছে। আমি অন্যের ডকুমেন্টস এখানে তুলতে পারি না। তারপরেও তাদের নিয়ে যখন ভিডিও করেছিলাম, যতটুকু বলা যায় আমার চ্যানেলে ক্ষতি না করে ততটুকু আমি এখানে কিন্তু শো করেছি। এরপরেও পূজার বাড়িতে আমি যাবো ভেবেছিলাম না, খুব আমার বাড়ি থেকে খুব কাছে বলবো না, আমার খুব দূরে, মানে একটা দিনের ব্যাপার এমনটাও নয়, যাবো। কিন্তু যখন এই জিনিসগুলো পয়েন্টসগুলো উঠে আসে না, তখন আর তারপরে ওর ওর বাড়িতে কেন যাবো? ও আমাকে প্রুফ দিক, আমি নিশ্চয়ই যাবো, অন ক্যামেরা কথা দিচ্ছি। আমি যে ভিডিওটা পরশুদিন করেছিলাম, এখানে আমি বলেছিলাম পূজা তোমার সমস্ত ট্রিটমেন্টের দায়িত্ব আমি নেব, যাওয়া আসা ওটি পড়া থেকে সবটা, তোমার আইডি আর তোমার সিএমসির অ্যাকাউন্ট নাম্বারটা এখানে অন ক্যামেরা না পারো তুমি আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করে আমাকে দাও, আমি ডোনেশান তুলে তোমাকে সিএমসির অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো, সেটা এক লাখ হোক, দেড় লাখ হোক, দু লাখ হোক। সেই ডোনেশান তোলার লোকজনের সাথে আমি কথা বলে নিচ্ছি, পূজাকে আমার সঙ্গে কোনো রকম কন্ট্যাক্ট করেছে বা তোমরা নিশ্চয়ই যারা ভিডিও দেখেছো তার মধ্যে অনেকেই আছো পূজার ভিডিও দেখো, কই কোনো রকমভাবে তো ও আমাকে নক করেনি, করেছে কি? যখন আমি ওকে নিয়ে পয়েন্টসগুলো তুলে ধরা শুরু করেছিলাম বেশ কয়েকটা ভিডিও আগে, ধরো মাসখানেক আগে, তখন আমাকে এত বড় বড় দুখানা কমেন্টস করেছিল ওর সঙ্গে যোগাযোগ করার জন্য। এখন তো ওর ও আমার সঙ্গে যোগাযোগ করার জন্য কোনো রকম কমেন্টস করলো না। কেন করলো না? আমি তো কোনো রকম ভুল কিছু বলিনি, আমি তো ওর দায়িত্ব নিতে চেয়েছিলাম, ওর পাশে দাঁড়াতে চেয়েছিলাম, কেন সেটা নিল না? শুধু স্ক্যানার স্ক্যানার আর স্ক্যানার, আর স্ক্যানার থেকে এই ধরনের কমেন্টস কেন আসবে? তোমরা যারা স্ক্যানারে টাকা পাঠাচ্ছ, ও স্ক্যানার দিচ্ছে খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, ওর প্রয়োজন অবশ্যই। আমি একটা কথা তোমাদেরকে ড্যাম শিওর হয়ে বলছি, পূজা সার্ভাইভার মানে ক্যান্সারকে ফাইট করে বেরিয়ে এসেছে। এই মুহূর্তে সেই ক্যান্সারটা ওর শরীরে আর রিব্যাক করেনি, আমি জানি না ইন ফিউচার কী হবে। তবে তার মানে এই নয় পূজা একদম কিওর, কারণ পূজার শরীরে হয়তো কিছু সমস্যা আছে, আছে ডেফিনেট কিছু, সেটা খুব মাইনর, যেটাকে ও অনেক বড় করে দেখাচ্ছে। চোখ থেকে এই যে একটা শর্টস দেখলাম, চোখ থেকে ব্লাড মানে জমে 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 আছে। আমি তোমাদেরকে একটা জিনিস জানাই, যারা ক্যান্সার সার্ভাইভার হয় না, তারা ক্যান্সার থেকে যখন ব্যাক করে আসে না ফাইট করে, তাদের অনেক রকম শরীরে কমপ্লিকেশান, মানে যেহেতু কেমো চলে, কেমোর পরে অনেক কমপ্লিকেশান, যেমন ওই যে লিম্ফ নোড বলছে না, শরীরের নানান জায়গায় তাদের লিম্ফ নোড আসে, এই যে ব্লাডটা জমে যাওয়া, এটা একটা সিমটম, এগুলো আসে, এরকম অনেক কিছু কিছু সিমটম এদের শরীরে আসে। এটা কিন্তু নর্মাল, এটা কেমো চললে ম্যাক্সিমাম হান্ড্রেডের মধ্যে নাইনটি টু পার্সেন্ট পেশেন্টেরই আসে, হয়তো এইট পার্সেন্ট পেশেন্টের আসে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও ভাবছে আমি সার্ভাইভার, সুতরাং এটাকে হাতিয়ার করাই যায়। আমি তারপরেও সমস্ত দিক বিবেচনা করার পরেও বলছি আমি ভুল, পূজাই ঠিক, আমি ভুল, পূজাই ঠিক। আমি পূজাকে শুধু একটা কথাই বলবো, পূজা স্ক্যানার না দিয়ে সিএমসির অ্যাকাউন্ট নাম্বারটা দাও না, সিএমসির অ্যাকাউন্ট নাম্বারটা দিলে তো এত কমপ্লিকেশন আসে না। আমি ভুল, আমি কন্ট্রোভার্সি করি, আমার কাজই ভুলটা তুলে ধরা। আমি ভুল, তুমি ঠিক, কারণ তুমি সার্ভাইভার, এখানে কোনো রকম কোনো মিথ্যে নেই। তারপরে তুমি যে এখন দেখাচ্ছ তোমার দুটো ব্রেস্ট, আচ্ছা পূজা যদি তোমার ওটি না হয় তুমি মুখ দেখাতে পারবে, এই মুখটাই ওয়াইটিতে দেখাতে পারবে, যদিও বা তুমি পারবে, এটুকু আমি জানি, এটুকু ড্যাম শিওর হয় আমি জানি তুমি পারবে। যাই হোক, তারপরে গলব্লাডার স্টোনটা কোথায় গেল পূজা? তুমি হসপিটালে অ্যাডমিট হলে, আমারও তিন দিন স্যালাইন চলেছিল, এই টাইমটা দিয়ে অনেক রকম ডিহাইড্রেশন, অনেক রকম কমপ্লিকেশান হয়, সেটাকে আমি নিশ্চয়ই স্যালাইন চলছে বলে আমি হসপিটালে যাইনি, বাড়িতে আমি স্যালাইনের ব্যবস্থা করেছি, অক্সিজেনও দিতে হয়েছে আমাকে। তো সেটা যদি আমি এখন হসপিটালে অ্যাডমিট হয়ে গিয়ে যদি আমি বলতাম আমার লাংয়ের প্রবলেম আছে, ক্রনিক ডিজিজ, তোমরা মাঝে মাঝে দেখো আমি ভিডিও করতে পারি না, শ্বাসকষ্ট হয়, আমি যদি এখন বলি আমার সেই লাংয়ের ডিজিজটা আমার এখন ক্যান্সার, লাং ক্যান্সার হয়ে গেছে, বন্ধুরা আমি খুব অসুস্থ, এটা কি ঠিক? আমি তো ওখান থেকে আমার আইডেন্টিফাই হয়েছে, রিকভারি করে এসেছি, এখনও কিওর হয়নি, হয়ে যাবো আস্তে আস্তে। কিন্তু আতঙ্ক কেন ছড়াবো? যারা এই ধরনের পেশেন্ট আছে তাদের মধ্যে এই প্যানিকটা কেন ছড়াবো? এটা আমার ইনকাম, ক্যান্সার আমার ইনকাম। আমি যে মারণ, ক্যান্সার একটা মারণ রোগ, মারণ রোগকে নিয়ে আমি আয় করছি, মারণ রোগকে নিয়ে আমি খেলা করছি, আজকের খেলা আমি তো এখান থেকে ফাইট করে আমি জানি ক্যান্সার কি কষ্টে, তো আজকের খেলাটা কালকে গিয়ে আমার জন্য দুর্বিষহ হয়ে উঠবে না তো, এটুকুই বলছি। তারপরেও আমি বলবো ভগবান না করুক, ঈশ্বর যেন মঙ্গলময়, ঈশ্বর মঙ্গল যেন করে। এই যে আমি যে আমি পয়েন্টস তুলে ধরে ধরে যেগুলো তোমাদের বোঝাচ্ছি যে এগুলো কিচ্ছু পূজা হয়নি, ও সার্ভাইভার, এখন যেটুকু যা হয়েছে এটা ওর ওই মানে কেমো বা ক্যান্সারের ফলে মানে যেটা হয় আর কি ফিডব্যাক হিসাবে সেটাই হয়তো এসছে। ভগবান করুক সেটাই যেন হয়, ও যেন পুরো সুস্থ হয়ে যায় ওর মেয়েটার জন্য, কারণ সে নিষ্পাপ, সে পুরোপুরি নিষ্পাপ, ও যেন পুরো সুস্থ হয়। কিন্তু পূজা মুখ দেখাতে পারবে তো যখন কোনো অতি হবে না, হবে তো পূজা অতি, এটুকুই বলছি। তারপরেও আমি পূজাকে আরও একটা কথা বলবো যে এই যে কমেন্টসগুলো আসছে এটা ধরে তো আমাদের মনে আরও বেশি কিউরিসিটি, আরও বেশি সন্দেহ তৈরি হয়ে যাচ্ছে, তাই না? তো আমরা তো কথা বলবোই, কারণ আমরা কন্ট্রোভার্সি করি, যেখানে আমার নিজের মনে এত প্রশ্ন তোমার এই রোগকে নিয়ে, সেখানে তো আমি কথা বলবোই। তাহলে তুমি নিজে তোমার দেখো পুরো ভিডিওতে এত কমপ্লিকেশন কেন তোমার, মানে তুমি দেখো বন্ধুরা, তোমরা দেখো এই মাসখানেক আগে যখন ও এর আগে ভেলোরে গেল দেড় দু মাস আগে, তার আগে ও কি বললো যে ওর লিউকোমিয়া মানে ব্লাড ক্যান্সার হয়েছে, তাই তো? ব্লাড ক্যান্সার হয়েছে, ডক্টর বলেছে ওর বোনের মধ্যে একটা ইনজেকশন দেবে, তাতে যদি ঠিক হয় তো ভালো, তা না হলে ওর বিএমটি করাতে হবে, ওই বলেছিল। কি করে ও বললো এই কথাটা? ডক্টর নিশ্চয়ই কনফার্ম করেই ওকে বলেছিল। আচ্ছা, ডক্টর সাসপেক্ট করেছে, ডক্টর সাসপেক্ট করেছে আমার জ্বর, ডক্টর সাসপেক্ট করছে আমার ম্যালেরিয়া হতে পারে বা টাইফয়েড হতে পারে, ডক্টর কনফার্ম হয়ে আমার বলে দেবে তোমার ম্যালেরিয়া বা টাইফয়েড বা ডেঙ্গু যে কোনো একটা হয়েছে।
কখনো না। তার জন্য তো টেস্ট, একটা ব্লাড টেস্ট হবে, রিপোর্টস আসবে, তবে ডক্টর কনফার্ম হয়ে বলবে তোমার এই জ্বরটা হয়েছে। তাহলে পূজা যখন বললো আমার বিএমটি করাতে হবে, পূজাকে কোন ডাক্তার বলেছিল বিএমটি করাতে হবে? ডক্টর সাসপেক্ট করে পেশেন্টকে বলে দিতে পারলো যে তোমার ব্লাড ক্যান্সার হচ্ছে, যেখানে ব্লাড ক্যান্সারের ব পর্যন্ত শরীরে আসেনি। প্রশ্ন কেন করবো না? কেন প্রশ্ন আসবে না বন্ধুরা, তোমরা আমাকে বলো। যাই হোক, সেই বিএমটি সেই পার্ট চুকে মুখে গেল, তার আর কোনো উত্তরে পেলাম না। না, এখন কি হলো, এখন পূজার ব্রেস্ট ক্যান্সার এসছে, ব্রেস্টে লিম্ফ নোড এসছে, সেটা টিউমার নয়, ডাইরেক্ট ক্যান্সার, দুটো ব্রেস্ট কেটে বাদ দিতে হবে। যখন চেপে ধরি তখনও একটা ভিডিওতে বললো, পরশুদিনের ভিডিওতে না কালকের ভিডিওতে, পরশু দিনই তো বোধ হয় ভিডিওতে বললো যে আমার বাদ দিতে হবে কি না জানি না, তবে আমার এই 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 সমস্যা। ব্রেস্ট ক্যান্সার হলে না, যার ধরো ব্রেস্ট ক্যান্সার বা ব্রেস্টে টিউমার যেটাই হোক না কেন, তার এই জায়গাগুলো নীল হয়ে যায় না, লাল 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 হয়ে যায়, এগুলো আমরা জানি। আর ওই যে একদিন বলছিল কমলা লেবুর খোসার মতো, সেটাও ভ্যানিশ হয়ে গেছে এখন। মানে পুরো সেম বৌদিকে কপি করে নতুন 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 জিনিস এখানে তুলে নিয়ে আসছে, বুঝতে পেরেছো তো? তারপরে এই যে এখন ব্রেস্ট ক্যান্সার, তারপরে gall bladder stone, gall bladder স্টোনটা অনেক দিন ধরেই শুনছি, অথচ ওটি হওয়ার কোনো না, এটার জন্য তো লাখ লাখ টাকার দরকার হয় না, এটা তো মারণ রোগ নয় দরকার, এটা এটার মানে মানে আননেসেসারি কিছু জিনিস দেখিয়ে দেখিয়ে যে আমি এই করতে পারছি না, আমি চলতে পারছি না, আমার এত পেইন, হসপিটালে আমি অ্যাডমিট, নিঃশ্বাস নিতে পারছি না, কথা বলতে পারছি না, কিন্তু ভয়েস দিতে পারছি, অথচ হসপিটাল থেকে আসার পরের দিনই আমি নীলষষ্ঠী করলাম সন্তানের জন্য, ঠিক আছে। তারপরে কী করলাম, আমি লুচি খেলাম, গল ব্লাডারে যা স্টোন। ওটি হবে তো, আমি তোমাদেরকে একদিন বলেছিলাম তোমাদের সঙ্গে আমার একটা খেলা হবে, ট্রুথ অ্যান্ড ডেয়ার, দুটো ওটি হবে তো। ও উত্তর দেবে কিনা জানি না, তোমরা কিন্তু আমাকে উত্তর দেবে, যারা আমাকে জাজ করছো উত্তর কিন্তু তারা আমাকে দেবে। তো এই যে জিনিসগুলো, এই কমপ্লিকেশনটা কে তৈরি করছে? এই কমপ্লিকেশনটা পূজা তৈরি করছে। এখন আবার এইগুলোর থেকে চলে গেলে চোখে ব্লাড জমে গেছে। আমার হাজব্যান্ডেরও মাঝে মাঝে না চোখের মধ্যে চোখ লাল হয়ে যায়, ব্লাড জমে যায়, কারণ ওর চোখের মধ্যে একটা চোখে ক্যাটারাক্ট ওটি করা হয়নি, একটা হয়েছে আর একটা হয়নি। তো এগুলো নর্মাল কিছু কিছু সিমটম মানুষ, আর ও তো সেখানে সার্ভাইভার ক্যান্সার। আচ্ছা, এরপরে কি রোগ আসবে পূজা? এরপরে কোন রোগটা আসবে? দেখো, আমি তোমাদের সবসময় বলি, টুকলি করে মানুষ বেশি দূর যেতে পারে না। ও লিম্ফোমাটা জানে, ও লিউকোমিয়াটা জানে না, যতটুকু জানতো ততটুকু নিয়ে চেষ্টা করেছে এখানে বলার। তারপরে যখন বলা হয়েছে বারবার, কারণ বিএমটি দেখাতে হবে, সেটা সেই পার্ট চুকে গেছে। ও ব্রেস্ট ক্যান্সার নিয়ে কিছু হয়তো স্টাডি করেছে, তাই বেশি কিছু বলতে পারছে না যে এটা অ্যাকচুয়ালি কী, আমার না হলে আমি বুঝবো কী করে, বা আমার ঘরে কোনো পেশেন্টের না হলে বুঝবো কী করে, বুঝতে পেরেছো তো? যাক, ও তো যাবে বলেছে, অ্যারেঞ্জ টাকা অ্যারেঞ্জ হলেই ও যাবে। ও দেখিয়েছে এখানে ওর মানে প্রেসক্রিপশান যে ও যাবে, ওর ওর মে মাসে ওর ডেট আছে, চেক আপের ডেট, তো সেখানে গিয়ে নিশ্চয়ই ওটি হবে, সেই ওটির জন্য ওয়েট করে আছি। ভিডিও তো তারপরে নামবে, ভিডিও তো এখনও কিছুই নামেনি, ওর এগেনস্টে আমি এখনও যাইনি, শুধু পয়েন্ট ধরে ধরে ওকে বোঝাচ্ছি। আর সর্বোপরি আমি পূজাকে আরেকটা কথা বোঝাবো, তোমার ভিডিওতে ভীষণ কমপ্লিকেশানে ভরা, তুমি নিজেই কমপ্লিকেশান তৈরি করছো, যেখানে মানুষের মনে ধোঁয়াশা তৈরি হচ্ছে এবং প্রশ্ন উঠে আসছে।
আর তারপরের কথা হলো, তুমি যখন ট্রিটমেন্ট পয়সার জন্যই করতে পারছো না, তুমি কেন সিএমসির অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছ না? তোমার তো ট্রিটমেন্ট সিএমসি থেকেই হবে। তুমি তো নিজেই বলেছিলে না ওখান থেকে রেফার না করলে তোমার এখানে ট্রিটমেন্ট হবে না, অথচ এখানে তুমি গেছো, ওটির কথাবার্তা হয়েছে, সবই দেখেছো, নিজের মুখেই তুমি সব বলো, আমাদের বলতে হয় না। কিন্তু আমার কথা, তুমি যখন সিএমসিতেই যাবে, ওখান থেকে যত পেশেন্টের ওটি হয় সিএমসি থেকে ডোনেশনের ওপরে, তারা কিন্তু সিএমসির অ্যাকাউন্ট নাম্বার দেয়। আমার কাছে অ্যাকাউন্ট নাম্বার আছে অন্য এক পেশেন্টের, আমি চাইলে তুলে দিতে পারতাম এখানে যে কি কেমন হয় অ্যাকাউন্ট নাম্বার, কিন্তু অন্যের ডেটা না দেওয়াই ভালো, তাহলে হয়তো আমার চ্যানেলটার ক্ষতি হতে পারে, তাই জন্য আমি সেইটা দিলাম না। ভবিষ্যতে প্রয়োজন হলে দিতে পারবো না এমনটা নয়, বুঝতে পেরেছো? সেটাও শো করে দিতে পারবো, তাহলে তোমরা ভিউয়ার্সরা সবটা বুঝতে পারবে। আর তারপরে তোমাকে আরেকটা কথা বলছি, তুমি জেনারেলের একটা প্রেসক্রিপশন দেখিয়েছো হেমাটোলজি, তুমি তোমার মেমোগ্রাফি হয়েছে। আচ্ছা, মেমোগ্রাফি হলে পরেই কি এখানে কনফার্ম বলা যায় যে তোমার ক্যান্সার হয়েছে, বা সমস্ত লিম্ফ নোড কি ক্যান্সারাস হয়? আমাকে উত্তর দাও। লিম্ফ নোড অনেকের থাকে, তোমরা মেয়েরা, আমরা মেয়েরা যারা আছি, ফর্টি ফাইভ পার্সেন্ট মেয়েদের দেখবে ব্রেস্টে না এরকম গুড়ি গুড়ি বোঝা যায় কিছু একটা আছে, তো সেটা কিন্তু আমাদের সমস্যা করে না, সেটা কিন্তু ভয়ের কিছু নেই। ফর্টি ফাইভ পার্সেন্ট মেয়েদের হয়, কারণ মেয়েদের তো অনেক কমপ্লিকেশন থাকে, আর অনেক সময় বেবিরা ব্রেস্ট ফিডিং ঠিকঠাক করে করে না, সেই ক্ষেত্রে হয়। আর ও তো সার্ভাইভার ক্যান্সারের, তো সেখানে ওদের কিন্তু এগুলো আসে, ক্যান্সার সার্ভাইভার যারা কেমো চলে তাদের কিন্তু আসে। আর এই যে পূজা একদিন বলছিল না ওর ওয়েন পাচ্ছে না, ওর শিরা ভীষণ পাতলা হয়ে গেছে, কেমো যাদের চলে তাদের এটা নর্মাল, তাদের এটা হয়। তোমরা খোঁজ নিয়ে দেখো আমি একটা কথাও ভুল বললাম কিনা। এত কমপ্লিকেশনের মধ্যে যাওয়ার প্রয়োজন নেই। পূজা তুমি বলেছো তুমি ঠিক, আমরা ভুল, তোমরা তোমাকে নিয়ে তো আমি একমাত্র ভিডিও করি। তুমি যে অঙ্কোলজিস্ট দেখাচ্ছ ক্যান্সার, ক্যান্সারের জন্য তো অঙ্কোলজিস্ট দরকার, হেমাটোলজিস্ট তো নিশ্চয়ই ক্যান্সারটা বলবে না, সে ক্যান্সারের ট্রিটমেন্ট করবে না, করবে কি? সে অঙ্কোলজিস্টের প্রেসক্রিপশনটা দেখাও, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। দেখাও, বাকি তো তুমি I D number, C M C account number এগুলো তো তুমি দিলে না, দেখালে না। তুমি একটুখানি অঙ্কোলজিস্টের প্রেসক্রিপশনটা দেখো, কোন অঙ্কোলজিস্ট তোমাকে বলেছে বায়োপসি ছাড়া যে তোমার এই এই লিম্ফ নোডটা ক্যান্সারাস, কোন অঙ্কোলজিস্ট তোমাকে বলেছে? আমি শুধু সেটুকু জানতে চাই। বায়োপসি ছাড়া কখনো কোনো ডক্টর বলতে পারে যে এটা তোমার ক্যান্সার, বা কোনো ডক্টর সাসপেক্ট করে কোনো পেশেন্টকে বলে? পূজা যে মারাত্মক আকারে দেখাচ্ছে ওর শরীরের রোগ, তাকে ডক্টর ওকে ছেড়ে দিল ট্রিটমেন্ট না করে বা ওটি না করে, যে ঠিক আছে তুমি তিন মাস বা ছ মাস বা এক বছর পরে টাকা অ্যারেঞ্জ করে নিয়ে এসো, তোমার তারপর ট্রিটমেন্ট হবে। এটা হয় না, এটা হয় না। এটা কি বলো তো, এখন দু হাজার পঁচিশে আমরা দাঁড়িয়ে আছি, আমরা সেই আঠেরোশো সালে পড়ে নেই যেখানে কলেরা হলেও মানুষের ট্রিটমেন্ট হতো না। এখনকার সময় এসে না দেখতে পেয়েছো কদিন আগে একটা নিউজ দিয়েছিল, দু হাজার কিলোমিটার দূরের থেকে একটা হার্ট অপারেশন হলো একটা রোবটের মারফত। ডক্টর এখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে, দু হাজার কিলোমিটার দূরে পেশেন্ট রোবটের দ্বারা তার হার্ট সার্জারি হলো সম্পূর্ণ সাকসেসফুল আমাদের ইন্ডিয়াতে। দেখতে পেয়েছো তো, আমরা সেই টেকনোলজিটা বিলং করি। তাই তোমার কথাগুলো এখানে সম্পূর্ণভাবে ফেক এবং বিজনেস প্রসেসিং যে এখানে চালিয়ে রেখেছো সম্পূর্ণভাবে সেটা বোঝা যাচ্ছে। আমি তারপরেও বলবো আমি ভুল, তুমি ঠিক হও, তুমি সুস্থ হও, তোমার বাচ্চা আছে, আমি এত কিছুর পরেও বলবো, ভিডিও তো সেদিন করবো, ভেলোর তুমি যাও তারপরে করবো ভিডিও। তো তারপরেও বলবো যে আমি ভুল, তুমি আমাকে প্লিজ একবার অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, আমি ভুল, তুমি প্রমাণ করো। অঙ্কোলজিস্টের একটা প্রেসক্রিপশন এখানে শো করো, অন্য কিচ্ছু লাগবে না। তোমার ব্রেস্ট ক্যান্সার হয়েছে, প্রেসক্রিপশনটা শুধু শো করো, আর তো কিছু চাইনি, শো করো পূজা, শো করো, এটুকুই বলার ছিল। আর তোমরা যারা স্ক্যানারে টাকা দিচ্ছ দাও, তোমরা ভালোবাসার পাশে আছো। ওর ডেফিনেটলি টাকার দরকার, ওর রোগটা এত বড় দেখাচ্ছে, সেটা যদি সামান্য হয়ে থাকে তাও টাকার দরকার। ওর ফিনান্সিয়াল স্টেবিলিটি তোমরা জানো। তবে তোমাদেরকে একটা কথাই বলবো, একটু জাজ করে সবাই সব কাজ করো, কারণ সোশ্যাল মিডিয়ায় যে ধরনের র্যাকেট চলছে, স্ক্যাম চলছে, তোমরা সবাই জানো, সবটা জানো। তো তারপরেও জাজ করে তার দিও, কারণ একটা কাজ করে ফেলার পরে পস্তাচ্ছ আর এসে কমেন্টস করছো, আমাদেরও খারাপ লাগছে, আমাদেরও মাইন্ড অন্যদিকে চলে যাচ্ছে যে এটা কী হচ্ছে, কেন হচ্ছে, সেই কারণেই বলছি। আর তোমরা যখন দিচ্ছ টাকা, যখন ডোনেশনের উপরে ট্রিটমেন্টটাই হবে, অন্য কিছু তো হবে না, তাহলে তোমরা ওকে বলো ওর সিএমসির অ্যাকাউন্ট নাম্বার দিতে, সেখানে দশ হাজার কেন এক লাখ পারলে তোমরা এক লাখও দাও, কোনো অসুবিধা নেই, সেখানে তো কোনো রকম ফেক কোনো কিছু ব্যাপার নেই, তাই না? তো সেখানে দাও না, তাহলে তোমাদের মানে মনের মধ্যে কনফিউশন থাকবে না। আর আমাকেও এত পয়েন্ট এক জায়গায় করার মানে আমাকেও ভাবতে হবে না একজন সার্ভাইভার তার এগেনস্টে গিয়ে এতগুলো পয়েন্ট আমাকে এখানে তুলে ধরতে হবে, এটুকুই বলছি। কেন? কারণ যেহেতু ও নিজে কোনো কিছু ক্লিয়ারলি এখানে দেখাচ্ছে না, বলছে না। ভুল বললাম না ঠিক বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।